কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে চেয়ারম্যানকে আটকে রেখে কাউন্সিলরদের বিক্ষোভ। মূলত মার্চ মাসের সাত তারিখে পৌরসভার বাজেট মিটিংয়ে যে রেজুলেশন পাশ হয় তাকে অগ্রাহ্য করে কাউন্সিলরদের পাশ কাটিয়ে অনৈতিকভাবে বাজেট পাশ করানোর চেষ্টা করেছেন কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস। দলের অন্যান্য কাউন্সিলরদের এমনটাই অভিযোগ। বাজেট পাশ হওয়া নিয়ে দু রকমের মন্তব্য করেছেন তিনি। কখনো বলেছেন বাজেট পাশ হয়নি তাই আবার মিটিং ডাকবো, কখনো বলেছেন বাজেট পাশ হয়ে গেছে, বাজেট মিটিং পুনরায় ডাকতে হবে এবং পুরনো রেজুলেশন অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। এই ইস্যুতে পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে শুক্রবার দুপুর থেকে রাত পর্যন্ত দীর্ঘক্ষণ কম্বল পেতে অবস্থান বিক্ষোভ করে পৌরসভার বেশিরভাগ তৃণমূলের কাউন্সিলররা। সমস্যা সামলাতে আসরে নামে পুলিশ প্রশাসন। আইসি অমলেন্দু বিশ্বাসের মধ্যস্থতায় সেই বিক্ষোভ ওঠে রাত নটা নাগাদ।
কোতোয়ালি আইসি তার মধ্যস্থতায় আজকে আমরা যে ধর্ণা করেছিলাম তা সেটা আজকে এখানে বন্ধ করে দিলাম। কারণ তিনি আইসির সামনে কথা দিলেন, যেহেতু কালকে শনিবার, কালকে দুটোর মধ্যে এই প্রসিডিং সংশোধন করে আলোচনা করে আমাদের এই প্রসিডিং সবাইকে দিয়ে দেবে।
কিসের?
বিক্ষোভ করছে ওদের কেন করছে আমি বলতে পারবো না, তবে সবসময় ওরা বাজেট নিয়ে, কিন্তু যেদিনকে বাজেট মিটিংটা হয় সেদিনকে বাজেট নিয়ে এমন আমার যেটা বক্তব্য পেশ করলাম, করার পরে আমি বলতে যাচ্ছি যখন, তখন ওরা আমার সম্বন্ধে মানে আমাকে যেভাবে ওরা আক্রমণ করলো, ব্যক্তিগত আক্রমণ, তাছাড়া আমি ভিডিও ক্লিপস ক্লিপিংস আছে তিন চার ঘন্টা সব দিয়ে দিতে পারি, এবং সেটা দেখলে বোঝা যাবে যে ওরা বাজেট সম্বন্ধে কিছুই বলেনি, শুধু আমার ব্যক্তিগত আক্রমণটাই বেশি করেছে।
আজকে তাই তারা চাইছে।
আজকে কেন করছে ওরা সেটা আমি জানি না কেন করছে।